হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই, আমি বুঝি নাই, বল।
মামুনুল হকের কথা কোরআনের কথায় লেখা আছে যে আপনি এটা বয়ানে নিয়ে আসেন।
জি জি, আল্লামা মামুনুল হকের কথা করোনা থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম ওলামা গুণ নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন, উনি একজন লুচ্চা।
জি,
হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন, এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন, যে যেখানে আছেন বসেন, আসেন বড় ভাই আপনার উপর আসেন, ভাই আপনার উপর আসেন, ভাই আপনার উপর আসেন, আপনার সম্মানিত মানুষ উপর আসেন, আপনি এখানে আসেন, এই লোকগুলো বসায়, আপনি এখানে আসেন, এ যে যেখানে আছেন বসে পড়েন, 5 সেকেন্ডের মধ্যে বসে পড়েন। জি, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে ভাইজান আপনার উপর আসেন, আপনি উপর আসেন, আপনি উপরে এসে বসেন, আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন।
শান্ত হয়ে যাবে, আপনি আলোচনা করেন, আলোচনা করতে থাকুন।
আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন, বলছি। এখন বসেন, যে যেখানে আছেন বসে পড়েন, উত্তেজিত হবেন না, বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন। আলোচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশা। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন,
বসেন বসেন।
আসেন বসেন, যে যে বসেন, আলোচনা চলবে, উত্তেজিত হবেন না, বসে পড়েন। জি, আপনি কেন আসেন? প্লিজ বলছি আপনাকে, আপনি কেন আসেন? আপনি কেন না আসলে পরিবেশ শান্ত হবে না, আসেন এখানে। আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন, মাইক নেওয়ার পরেই তিনি হুঙ্কার দেওয়া শুরু করেছেন, প্রমাণ করেছেন বাঘ খাঁচায় বন্দি থাকলেও হুঙ্কার দেয়, মুক্ত থাকলেও হুঙ্কার দেয়। তিনি বলেছেন কোনো আমাদের হিংসা নেই, আমাদের কোনো আক্রোশ নেই, ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে, আমরাও ক্ষমা করলাম। এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব, বাঁচলে আমরা খেলাফত কায়েম করব, আর মরলে শহীদ হয়ে যাব। বাঁচলে খেলাফত আর মরলে শহীদ, আমাদের কোনো টেনশন নেই। একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী যে আমাদের যে বর্তমান অবস্থা, এর দুর্দিনের একমাত্র কারণ কোনো ব্যক্তি নয়, কোন ইসলাম বিদ্বেষী শক্তি নয়, ইসলাম পিছিয়ে থাকার কারণ আমরা হুজুররাই একদল হতে পারিনি।
এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া। এই জন্য আল্লামা বলেছে না, আর দলাদলি নয়, যে ঘরনার হোক, কওমি হোক, আলিয়া হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, জামাত হোক, ইসলামের কথা যারা বলে একদল হওয়া ছাড়া এই বাংলার জমিনে মুসলমানদের মুক্তি হতে পারে না। তার মানে বোঝা গেল এক হওয়া ছাড়া কোনো উপায়। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী আমি পড়েছি, অসমাপ্ত আত্মজীবনী পড়ে যতটুকু বুঝেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ হলো তিনি যতবার জেলেবন্দি হয়েছে তার জনপ্রিয়তা তত বেড়ে গেছে। কথা কন না কে? একই রকম ভাবে আলেমেরাও যদি বন্দী হয় জনপ্রিয়তা কমে না, বাড়ায়া দেয় কে? গত 2 দিন তা প্রমাণ হয়ে গেছে। আমাদের আল্লামা মামুনুল হক জাতীয় নেতা হয়ে ভেতরে ঢুকেছে, আন্তর্জাতিক নেতা হয়ে বের হয়ে চলে এসেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম 10 বছর জেল থেকে বের হওয়ার পরে মিশরের রাষ্ট্রপতি হয়েছে। আমরা মনে করি আজ হোক কাল হোক বাংলাদেশের মুসলমানরা যদি দিন বোঝে, ইসলাম বোঝে, কোরআন বোঝে, এই বাংলাদেশের সিংহাসনে আলেমরাই যাবে, কোরআন দেয় বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। এই কোরআন দেয় সমাজ চলুক আমরা চাই কি চাই না? আমরা রাজনৈতিকভাবে যে কোনো দল করতে পারি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলমান যদি হই কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআন এবং ইসলামের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। আপনি বসে থাকলেন না, না নয়ডাঙ্গি নয়, ওই দিকে
একটা করলাম শাশুয়া, তারপর একটা করলাম।
হ্যাঁ যে শাশুয়া জি। আমি 2-3টা মাহফিল করলাম ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত বসে থেকে শুনলো, ভাই বুঝলো না যে ওয়াজ কোরআনের হলো না বাইরের হলো। আপনি ভালো মতো না শুনলে কোরআনের কথা বুঝবেন কি? আগে পরিপূর্ণভাবে শুনতে হবে, না শুনে লোকমা দেওয়ার কোনো সুযোগ। তাহলে চিৎকার করে বলেন আলেম কত প্রকার? 3 নম্বর হলো দরবারি, দরবারি হুজুর আছে না নাই? আর 4 নম্বর হলো দরকারি। 4 নম্বর কি? দরকারি হুজুর কাকে বলে ভালো করে বুঝবেন। দরকারি হুজুরগুলো কোরআনের হক কথা বলে, কোরআনের সত্য কথা বলে, জালেমের জুলুমের ভয় করে না, প্রয়োজনে জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেয়, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে না। তাহলে আলেম হলো 3 প্রকার, সরকারি, তরকারি, দরকারি, আর হলো দরকারি, আর হলো দরবারি। দরকারি হুজুর হক্কানি আলেম, এই হক্কানি আলেমদের সঙ্গে থাকবে যারা, জান্নাতে যেতে পারবে তারা। এখন চিৎকার করে বলেন, আমরা কি হক্কানি আলেমদের সঙ্গে থাকতে চাই? হক্কানি আলেমদের সঙ্গে কারা কারা থাকতে রাজি আছে দুটি হাত আল্লাহকে তুলে দেখায়।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তারা চিৎকার করে বলেন, আলেমদেরকে হেফাজত করবে কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদেরকে কেমন করে সম্মান দান করবে, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটা সুন্দর করে মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন সম্মান দান করে। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিল আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর পূর্বে সমস্ত ছাত্রদেরকে ডাক দেওয়ার পরে ডাক দে বলে, এ ছাত্র তোমরা ভালোভাবে জেনে নাও, আমি পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আমার মৃত্যুর পরে ফোন করে দেবে। এই কথা বলার পরে সমস্ত ছাত্রগুলো কান্না করা শুরু করে দিলেন। হুজুর, এটা আপনি কেমন কথা বললেন? আপনি তো ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আপনার মৃত্যুর পরে কেন জানাজার নামাজটা পড়তে পারবো না? খাজা ডাক দে বলে, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজটা আদায় করতে চাও, যেই লোকটা নামাজের মধ্যে ইমামতিত্ব করবে, এই লোকের মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, এই লোকের ভেতরে কমপক্ষে চারটে শর্ত থাকা লাগবে। এই চারটে গুণের লোক থাকলে ওই লোকটা নামাজের ইমামতিত্ব করতে পারবে রে। আর চারটে গুণ যদি না থাকে জানাজা হবে না, বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করা হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর, আপনার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকের মধ্যে কোন চারটে গুণ থাকা লাগবে বলেন তো দেখি। এমন সময় খাজা ডাক দে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে, ওই লোকের মধ্যে চারটে গুণ থাকা লাগবে। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো, আমার মৃত্যুর পরে যেই লোকটা আমার জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে, ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে একাধারে তাকবীরে উলার সঙ্গে ফরজ নামাজের ইমামতিত্ব করেছে।
কত বছর বললাম? এক নম্বর 40 বছর ধরে ফরজ নামাজের ইমামতিত্ব করেছে। এমন সময় ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর 2 নম্বর কি গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখি। খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে 2 নম্বর যেই গুণটা থাকা লাগবে, 2 নম্বর গুণ হলো শুধু 40 বছর ধরে ফরজ নামাজ জামাতের সহিত পড়লে হবে না, 2 নম্বর যেই গুণটা থাকা লাগবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি রাতের বেলা ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না। এক নম্বর 40 বছর ধরে ফরজ নামাজ আদায় করেছে, 2 নম্বর 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও নিয়মিত আদায় করেছে। 3 নম্বর গুণ হলো যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, যদি তার নজরটা চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফেরাইয়া নেছে। আর 4 নম্বর গুণ হলো, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই 4 রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাক দিয়ে বলেন, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর ধরে আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে মিস করে না। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর যদি চারটে গুণের লোক খুঁজে না পাওয়া যায় জানাজা হবে না, বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করে দিবি। চিৎকার করে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? আর রাগ করতেছেন? এই যে আমি বসে আছি একেবারে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ, ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে।